चला है। अब तक सैयद अहमद शहीद रहमतुल्लाह अलैह की सरे मुबारक किसी को नहीं मिला, धड़ तो मिला है। ঠিক সৈয়দ আহমদ শহীদ রহমতুল্লাহ দোয়া করেছিলেন আল্লাহর কাছে, ওগো আল্লাহ, লাখো কোটি আমার ভক্ত আমার মাথা পেলে শিরক বেদাত শুরু হয়ে যাবে, আমার মাথা যেন খুঁজে কেউ না পায়। এখন পর্যন্ত পৃথিবীর মানুষ, ভারতবাসী সৈয়দ আহমদ শহীদের মাথাকে উদ্ধার করতে পারেনি, তার দেহের কবর আছে। তারপরে সালাম কালাম করে দোয়া নিয়ে আসলাম। সেই সম্পর্ক, বুজুর্গানে দ্বীনের অবদান, আমরা কোনোদিন দায়িত্ব নিয়ে বলছি, ফুরফুরার বিরুদ্ধে এই সব নিন্দা মন্দ করার সময়ও নেই আর করিও না। দেওবন্দি আলিম তরতাজা রক্ত, তাদের বলবো খবরদার, বুজুর্গানে দ্বীনের বিরুদ্ধে নিন্দা মন্দা করা থেকে সতর্ক থাকবে। এরা আল্লাহওয়ালা ব্যক্তি, এরা বুজুর্গানের দ্বীন, নিজের কাজ নিজে করুন, আল্লাহওয়ালাদের কাজ করতে দেন। এটা আমাদের তাহা সিদ্দিকী হুজুরকে দেখে মনে পড়লো, এই কারণে আমি তাকে বললাম। এবার আসি কিছু পরিস্থিতি দুনিয়ার উপরে আলোচনা করা দরকার। ভারতবর্ষে এইরকম এই ধরনের কেন্দ্রীয় সরকার কোনোদিন আসেনি। বর্তমান যে সরকার আছে, এত জালিম, এত অত্যাচার, এত মানব বিরোধী, সংবিধান বিরোধী, গণতন্ত্র বিরোধী, এইরকম সরকার ভারতবর্ষে কোনোদিন আসেনি, যার ফলে সংবিধান আক্রান্ত, ভারতবর্ষের সার্বভৌমত্ব আক্রান্ত, ভারতবর্ষের মেল বন্ধন আক্রান্ত, ভারতবর্ষের মধ্যে হিন্দু মুসলমান বিভেদ তৈরির কারখানা তারা খুলেছে। মনে রাখবেন, রাষ্ট্র সঙ্গে ভারতের প্রধানমন্ত্রী, ভারতের নেতারা কত অকথ্য কথা শোনেন তার হিসাব নেই, ওরা লজ্জায় বলে না। প্রধানমন্ত্রী আমাদের পৃথিবীতে এত বেশি বদনাম হয়েছেন, ভারতের কোন প্রধানমন্ত্রী বদনাম হয়নি, সব রেকর্ড হচ্ছে। বাংলাদেশ ইস্যু নিয়ে রোজ রোজ কথা, গত পরশু মালদায় বলেছি, যত ঘটছে সেটাকে আরো বেলুনের মতন ফুলিয়ে মানুষের সামনে মিডিয়ারা বলছে।
ওখানকার স্থানীয় মানুষ ভারতের সাথে ভালোবাসা রেখে চলতে চায়। ভারতবর্ষের বাইশশো কিলোমিটারে বর্ডার, আটটি জেলা, দৈনন্দিন লেনদেন কোটি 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 টাকা। ভারতের গাড়ি বাড়ি ওখানকার আরো কিছু আসছে। এই লেনদেনে পশ্চিম বাংলার সব থেকে ক্ষতি হচ্ছে। গুজরাটের ক্ষতি হয়নি, ইউপির ক্ষতি হবে না, মহারাষ্ট্র ক্ষতি হবে না, আমাদের বাংলার আর্থিক ক্ষতি হবে। বাংলাদেশে গোলমাল হয়েছিল, ইন্দিরা গান্ধী গিয়ে পাকিস্তানের সাথে বাংলাকে আলাদা করে দিয়েছিলেন। ভারতের শক্তি ছাড়া বাংলাদেশ স্বাধীন হতে পারত না, অতি সত্য কথা। ওই পাকিস্তান রাওয়ালপিন্ডি করাচির মিলিটারিরা বাংলাদেশে বুলডোজার চালিয়েছে। ইন্দিরা গান্ধী আমাদের প্রতিবেশী দেশ হিসাবে সমস্ত রকমের সহযোগিতার হাত বাড়িয়েছেন। বাংলাদেশের মানুষের কাছে কৃতজ্ঞতা থাকলে তারা দশ বার বলবেন। এখন গোলমাল, হিন্দু ভাইয়েরা মার খাচ্ছেন, কেউ সহ্য করবে না। ইসলাম ধর্মে মন্দির ভাঙা নেই। ফুরফুরার ভাইয়েরা মন্দির ভেঙেছেন, দেওবন্দির ভাইয়েরা মন্দির ভেঙেছেন, হযরত খাজা মঈনুদ্দিন আজমিরি চিশতি ভেঙেছেন। ইসলাম ধর্মে মন্দির ভাঙা নেই। এটা গল্প করছে। যে মন্দির যত বড় বড় আছে সে কথাগুলো তারা বলে না। এখনো পর্যন্ত ভারতের প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী তারা যাননি। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আমাদের প্রাণ, রাজ্যকে চালাচ্ছেন এগারো কোটি মানুষ নিয়ে। আজকে আপনাদের সামনে প্রশ্ন করছি, দিল্লির স্বরাষ্ট্রমন্ত্রী দেখা করতে এসেছেন, মমতা ব্যানার্জিকে দিল্লিতে ডেকেছেন? না। স্বরাষ্ট্র সচিব মুখ্যমন্ত্রী নবান্ন এসেছেন, তাকে ডেকেছেন যে কি বলেন, কিভাবে কি করা যায়। দিল্লি অহংকারে ভুগছে, এটা একটা বিপদের সংকেত। আমাদের পরামর্শ কি, বাংলাদেশের ভাইরা মাছ খায়, লুঙ্গি পরে, গেঞ্জি পরে, আমরাও পুকুরের মাছ খাই, ডাল ভাত খাই। এরপরে আমাদের পোশাক ওদের পোশাক প্রায় একই।
লক্ষ লক্ষ মানুষ কলকাতায় বাজার করতে আসে, আবার এপার থেকে ওপার বাংলায় ব্যবসা করে, কেউ কেউ চিকিৎসা করতে যান, সব পশ্চিম বাংলার উপর দিয়ে। এই যে আর্থিক লেনদেন, এটা বাংলার অর্থনৈতিক পরিকাঠামোকে সচল করবে। আমাদের পরামর্শ, বুদ্ধিজীবীর সাথে বুদ্ধিজীবীর আলোচনা হোক। অসংখ্য আলিম মাওলানা আছেন, তারা এ কথা বলেননি। মিডিয়া ওই চানাচুর বিক্রি করে, বাদাম বিক্রি করে, তাদের কথাগুলো বাজারে বলছে। বড় আলেম হাফেজদের কথা তারা বলে না। মিথ্যা কথা বলে বাজারটাকে গরম করতে চাইছে। বুঝতে পারলে না পারলে না? আমরা গরম হব না, আমরা সরকারের উপরে ছেড়ে দেব, আমরা আইনের উপরে ছেড়ে দেব। এবং আইনে ছেড়ে দিয়ে আইন যেমন চলবে চলবে, আপনারা কিন্তু কোনোভাবে বিচলিত হবেন না। অনুরোধ জানাবো, মাদ্রাসার প্রতি দোয়া দেবেন প্রথম। বলুন, দোয়া দেবেন না দেবেন না? দেবেন তো? নামাজে দোয়া দেন, মসজিদে দোয়া দেন, দোয়া দেবেন। মেয়েদের বলবেন দোয়া করতে। এত চার বছরে আমাদের জামাই হ্যাঁ এত সুন্দর মাদ্রাসার আয়োজন করেছে। আল্লাহ রাব্বুল আলামিন অসম্পূর্ণ কাজকে যেন সুসম্পন্ন করে। দেওবন্দি আলেম আছেন ফুরফুরার ভাইয়েরা, ওই নিয়ে লড়াইয়ের সময় শেষ, ওতে জং লেগে গেছে, ওটা মাটিতে পুঁতে দেয়। সমাজ চাইছে ঐক্য, সমাজ চাইছে ভালোবাসা, সমাজ চাইছে মুসলমানের একতা। এটা ধরে রাখলেই দেখবেন আমরা ইনশাল্লাহ কামিয়াব হব। আমার বক্তব্যের শেষে ওয়াকাফ সম্পত্তি নিয়ে যে পরিস্থিতি, প্রতিটি মসজিদ, প্রতিটি খানকা, প্রতিটি ঈদগাহ, প্রতিটি কবরস্থান, সমস্ত কিছুর কাগজপত্র ঠিক থাকতে হবে। আবার বলছি, প্রতিটি মাদ্রাসা, মক্তব, খানকা, ঈদগাহ।
কবরস্থান বা বীরত্ব সম্পত্তি এর কাগজপত্র এলোমেলো থাকলে কিন্তু বিপদ। যদি মনে করেন কোনো জটিলতা আছে, আমার মতন পিয়নকে ব্যবহার করবেন, বিনা পয়সায় আপনার সার্ভিস ইনশাল্লাহ জমিয়ত এবং আমরা দেব। পরিষ্কার ভাবে বলছি, অবহেলা করবেন। মসজিদ কমিটি কি কাজ তার? যুবক ছেলেদের ফুটবল আর টুর্নামেন্টের কাজ। সে বাপের কবরস্থানা ঘিরতে পারে না, কাগজ ঠিক করতে পারে না। ফুটবলের আসর, ক্রিকেটের আসর, কি বলে ওই আপনার রক্তের আসর, এটা করা যায় না। আজকে যাওয়ার পরে মসজিদে ভাববেন আমার মসজিদের কাগজ ঠিক আছে না নেই, না থাকলে খুঁজুন কে দিয়েছে, আর এস সি এস রেকর্ডে কি আছে, এখন কেন রেকর্ড হয় না, কোথায় আটকে আছে। জমিয়ত উলামার খাদেম আমরা আছি, এত ক্ষমতা বিএলআর নেই যে আপনার মসজিদকে কবরস্থানকে রেকর্ড করবে না। এ ক্ষমতা বিডিওকে আমরা দিইনি, বিডিওকে করতে হবে আইন মোতাবেক কাজ। কেউ বললে যা খুশি তাই করে গেলাম, এটা কিন্তু আমরা হতে দেব না। আমি অনুরোধ জানাবো, একতাবদ্ধ অবস্থায় থাকুন, ওলামাদের প্রতি শ্রদ্ধা জানান, মিলে মিশে থাকুন। কোন গ্রামে অসন্তোষ তৈরি হয় এমন কোন বক্তব্য রাখার জন্য গ্রামে চারজন মানুষ দাঁড়িয়ে যাবে, আমাদের এক থাকতে দাও বাবা। তোমার ফুরফুরা প্রোগ্রাম হোক, দেওবন্দি প্রোগ্রাম হোক, তবলিগ প্রোগ্রাম হোক, কিন্তু আমরা একসাথে থাকতে চাই। আল্লাহর মেহেরবানি, এই মাদ্রাসা সহ এক হাজার মাদ্রাসার আমি সভাপতি, পঁচিশ বছর ধরে মন্ত্রিসভায় আছি। সেই হিসাবটা মমতা ব্যানার্জি দেবে। আমি কাজের লোক, আল্লাহ তৌফিক দিয়েছে, আমার যোগ্যতা নয়, আমি যথেষ্ট মন্ত্রিসভার কাজ করি। আমাদের মুখ থেকে হিন্দু ভাইদের বিরুদ্ধে নিন্দা মন্দ কথা বেরোবে না। আল্লাহ বলেননি দুনিয়ায় শুধু মুসলমান থাকবে। আমরা নামাজে কি পড়ি? আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। অর্থটা ভেবেছেন?
আল্লাহ বলেছেন শুধু মুসলমানের? জি, আর নবীজিকে বলা হচ্ছে রহমাতুল লিল আলামিন, শুধু মুসলমানের রহমত। এ কথা আমরা আলেমরা বলেন না কেন? ইসলাম ধর্মের শান্তি শৃঙ্খলা ভালোবাসা কি করে বিস্তার লাভ করবে এই মাদ্রাসার মধ্যে? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আপনাদেরকে কবুল করুন। আর যে ছাত্ররা পাগড়ি পেয়েছে এদের জন্য দোয়া করুন, ওগো আল্লাহ মরণ পর্যন্ত কোরআনে কারীম যেন এদের অন্তরে থাকে। বলুন আল্লাহ।